অনেক সময় একটা বয়সের পর পেচ্ছাপ খুব ঘন ঘন হয়, তখন আমরা চিন্তায় পড়ে যাই, এটা কি কোনো ক্যান্সারের লক্ষণ নয় তো? পেচ্ছাপ বারবার হওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে একটা হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ডের সাইজ বেড়ে যাওয়া। একটা বয়সের পর প্রস্টেট গ্ল্যান্ডের সাইজ বেড়ে যাওয়া খুবই কমন সমস্যা এবং মানুষদের মধ্যে খুব বেশিভাবে দেখা যায়। এই ব্যাপারে আমি আজকে doctor Kaushik Sarkar, consultant urologist, আপনাদের সাথে কথা বলবো। প্রস্টেট গ্ল্যান্ড জন্ম থেকে সব মানুষদের মধ্যেই থাকে, কিন্তু প্রস্টেট গ্ল্যান্ড বয়সের সাথে আস্তে আস্তে বৃদ্ধি পায়। এই বৃদ্ধির হারটা 50 বছরের পর বেশি করে পাওয়া যায় এবং এই সময়টাতেই মানুষদের ঘন ঘন বাথরুমে যাওয়া, বাথরুমে যাওয়ার জন্য ঘুম ভেঙে যাওয়া, এই সমস্যাগুলো হয়। পেচ্ছাপের স্পিড স্লো হয়ে যেতে পারে এবং তার কারণে ঘন ঘন পেচ্ছাপ যেতে হতে পারে। তার কারণটা হচ্ছে একবারে পেচ্ছাপটা কমপ্লিট হয় না। এই সমস্যাগুলো হলে কিছু কমন টেস্টস আমরা করে থাকি, যাদের মধ্যে একটি হচ্ছে আলট্রাসাউন্ড কেইউবি, একটা পিএসএ পরীক্ষা, একটা ইউরোফ্লোমেট্রি এবং একটি ইউরিন অ্যানালিসিস। এই রিপোর্টগুলো দেখার পর আমরা সাধারণত কিছু ওষুধ দিয়ে থাকি। প্রস্টেট অপারেশন তখনই আমরা ভেবে থাকি যখন ওষুধের দ্বারা এই সমস্যাগুলো সমাধান যখন করা যায় না তখন। প্রস্টেট অপারেশন সবার লাগে না। আজকের দিনে প্রস্টেটের ওষুধ এতটাই উন্নত যে 100 জন রুগীর যদি প্রস্টেটের সমস্যা হয়, বড়জোর তাদের মধ্যে 2 বা 3% অপারেশন লাগে, বাকি সবারই ওষুধের মাধ্যমেই তারা ভালো থাকে। তবে এইটা একটা জিনিস মাথায় রাখতে হবে, যিনি ওষুধের মাধ্যমে ভালো থাকবেন তাকে কিন্তু লাইফ লং ফলো আপে থাকতে হবে। লাইফ লং ফলো আপ বলতে রেগুলার ওষুধ খাওয়া, লাইফস্টাইল মডিফিকেশনস মেনে চলা এবং 6 মাস অন্তর কিছু রেগুলার টেস্ট যেমন পিএসএ, ইউরোফ্লোমেট্রি এবং আলট্রাসাউন্ড এগুলো করতে থাকা।